Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586। দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
চার চাকা প্রাইভেট কারের ধাক্কায় গুরুতর জখম হলেন এক সাইকেল আরোহী। অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানাগড়া সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেলে, এক ব্যক্তি নকুন্ডা থেকে গোঘাট পোস্ট অফিসে এসেছিলেন কাজে। বেরোনোর সময় পিচ রাস্তার উপরে তাকে একটি প্রাইভেট কারে ধাক্কা মারে, ছিটকে পড়েন রাস্তার পাশে। একটি পায়ের হাড়ও নাকি ভেঙে যায়। দ্রুত স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে গোঘাট হাসপাতালে ভর্তি করেন। দেখুন বিস্তারিত।
কি হয়েছিল?
এক সাইকেলটি পোস্ট অফিসে ঘুরছিল, আর একটি কামারপুকুর থেকে একটা চার চাকা গাড়ি এসে ও ভুলবশতই ঢুকে পড়ুক বা এর ভুলবশতই হোক, তাকে মেরেছে। এমনভাবে মেরেছে, লোকটির পাটা ভেঙে গেছে মনে হচ্ছে, আমরা দেখে অনুমান করছি ভেঙে গেছে। এখন এই মুহূর্তে পুলিশে কেউ আসেনি, তাকে সাময়িক সেই গাড়িতে করেই আমাদের গোঘাট হসপিটালে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
মনোজ দে, গোঘাট।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পোস্ট অফিসের সামনে একটা অ্যাক্সিডেন্ট হলো। একটা সাইকেলে এসে পোস্ট অফিস ঢুকবে বলে ঠিক করেছিল, ওই মারুতিতে এসে সামনাসামনি মেরে দিচ্ছে, দিয়ে পাটা গুলো সব।
হ্যাঁ, পাটা ভেঙে গেছে। পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
না, পুলিশ গাড়ি এসছে, পেরিয়ে চলে গেল।
পুলিশ আসেনি।
পুলিশ আসেনি, যেটা সত্যি সত্যি কথা। এই জায়গাটা কোথায়?
এটা গোঘাট, গোঘাট জেলার অফিস,
পোস্ট অফিসের সামনে। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ কর্মকার।
ধন্যবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হয়েছিল এখানে?
সাইকেলটা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ।
ড্রাইভারটা খেয়ালই করেনি, এসে ইচ্ছাকৃতভাবে মারলো।
কাকে মারলো?
ওই সাইকেলওয়ালাটাকে।
এখন কোথায় নিয়ে গেল?
আরামবাগ নিয়ে যাচ্ছে হয়তো।
এটা কোথায় জায়গাটা? আপনার নাম?
মঙ্গলদ্বীপ বাড়ি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।